Hello guys, Anjali blog ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তা তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তা আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তা কি কি আমি রান্না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তা চলো, তোমার দাদা ভাই কি মাছ নিয়ে এসছে, বলছে ইলিশ মাছ নিয়ে এসছে, অনেক বড় ইলিশ মাছ। তা চলো আজকে ইলিশ মাছটা খুলে দেখি কত বড় ইলিশ মাছ নিয়ে এসছে। চলো তোমাদেরকেও দেখাই।
তো গাইস, আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, আর রান্না করে আমি স্নান করে ফেলেছি। তা এখন তোমাদের দেখাবো আজকে আমি কি কি রান্না করেছি। তা চলো আমি তোমাদের দেখাই কি রান্না করেছি।
তো গাইস, তোমরা তো শুনেছো যে আজকে ইলিশ মাছ রান্না হয়েছে। তা খুব বেশি বড় না, তোমার দাদাভাই আমাকে মিথ্যে কথাই বলেছে। তা দেখো, এই যে ইলিশ মাছের মাথাটা দিয়ে তেল করেছি। তা তেলটা খুব ভালো লাগে গরম গরম ভাত দিয়ে, ঘি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে খেতে। তা এই করেছি। আর এইখানে তোমার দাদাভাই যে আমুদি মাছ নিয়ে এসেছিলো, তার সঙ্গে কুচো চিংড়িও এনেছিল। পরে আমি আর একটা প্লাস্টিকে ছিল, আমি সেটা দেখতে পাইনি, তা আমুদি মাছটা আর করিনি। এই যে কুচো চিংড়ির বড়া আমি করেছি, দেখো এই বড়াগুলো গরম গরম আছে, খুব ভালো লাগে। আর এখানে আমার ছোট ছেলের জন্য একটা রুই মাছের পিস, তাই এটা আমি ভাজাই রেখেছি। আর এখানে আছে আমড়া দিয়ে টক ডাল, এই যে দেখো আমড়া দিয়ে টক ডাল দেখতে পেয়েছো? এই যে এখন এই আমড়া, এই আমড়া দিয়ে টক ডাল খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখো আমি আলু বেগুন দিয়ে করেছি মাছের ঝোলটা, মানে ইলিশ মাছের ঝোলটা। এই যে তোমাদেরকে ইলিশ মাছটা আমি তুলে দেখাই। দেখো এই যে ইলিশ মাছের পিসটা, এই ইলিশ মাছের আজকে আমি ঝোল করেছি। তা হালকা করে আমি মানে কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়েই করেছি। আর হচ্ছে দেখো এখানে আমি ওপরে হালকা করে একটু তেল ছড়িয়ে দিয়েছি, যাতে একটু টেস্টটা বেশি হয়, ভালো লাগে খেতে। তা কার কার এই ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল খেতে ভালো লাগে কমেন্টে জানাবে কিন্তু। আর তোমার দাদা ভাই এই যে এই আজকে এই রেসিপি করেছি। তা এখন আমরা খেতে বসবো, এখনও খাইনি। তা চলো সবাইকে টাটা আর শুভ দুপুর, সবাই খুব ভালোভাবে কাটাও। তো টাটা।